মাঠে মাঠে বইছে ফসলের হাসি। কৃষক খুব যত্ন নিয়ে পরিচর্যা করছেন তার কষ্টের ফসল। এই পর্যন্ত সব ঠিক থাকলেও যে মাটিতে করা হচ্ছে এত কষ্ট, সে মাটি যেন এখন এক ভয়ের কারণ। বাংলাদেশের মাটিতে পাওয়া গেছে সর্বোচ্চ পরিমাণে সীসা। আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা পিওর আর্থের ৪টি সীসা প্রতিকার প্রকল্পের গবেষণায় বাংলাদেশের মাটিতে সীসার মাত্রা সর্বোচ্চ ৭০,০০০ ppm পর্যন্ত পাওয়া গেছে। মার্কিন পরিবেশ সংরক্ষণ সংস্থার নির্ধারিত মানদণ্ড বলছে এর মাত্রা সর্বোচ্চ ২০০ ppm হওয়ার কথা। তবে বাংলাদেশের মাটিতে পাওয়া গেছে ৭০,০০০ ppm সীসা, যা নির্ধারিত মানদণ্ডের ৩৫০ গুণ বেশি। একই সাথে শিশুদের রক্তে সীসার মাত্রা পাওয়া গেছে সর্বোচ্চ ৪৭ মাইক্রোগ্রাম পার ডেসিলিটার। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের Centers for Disease Control and প্রিভেনশনের মানদণ্ড ৩.৫। গত ২৬ জানুয়ারি সোমবার ঢাকার একটি হোটেলে পরিবেশ অধিদপ্তর ও পিওর আর্থের যৌথ উদ্যোগে আয়োজিত এক কর্মশালায় এসব তথ্য জানানো হয়। কর্মশালায় এর প্রতিকার ও ঝুঁকি হ্রাস নির্দেশিকা পর্যালোচনা ও যাচাই করা হয়, যা সীসা দূষণ মোকাবেলায় দেশের জন্য গুরুত্বপূর্ণ জাতীয় কাঠামো হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের মাটিতে পাওয়া এই পরিমাণ সীসার মাত্রা শুধু যে উদ্বেগজনক তাই নয়, এই ব্যাপারটি একই সাথে ভয়েরও। এই মাত্রা শুধু পরিবেশের জন্য নয়, শিশুর স্নায়ু বিকাশ, বুদ্ধিবৃত্তিক সক্ষমতা ও দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির জন্য ভয়াবহ হুমকি। বিশেষ করে আগামী ১০ বছরের মধ্যে অবৈধ ও অনিয়ন্ত্রিত ব্যাটারির সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা না গেলে সীসা দূষণ দেশের জন্য মহামারী আকার ধারণ করতে পারে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।